কখনো কখনো মানুষ বুঝতে পারে না যে মানুষ তাকে কতটা ভালোবাসে। দূরে গেলে ভালোবাসার বহিঃপ্রকাশ বাড়ে, সেটাই হয়েছে। নইলে একটা ছেলে বাংলাদেশি বংশোদ্ভূত, নাম তার ফাহমিদুল ইসলাম, বাংলাদেশ জাতীয় দলের হয়ে কোনো ম্যাচ না খেলেও এতটা ভালোবাসা দেশের ইতিহাসে কোনো ফুটবলার পেয়েছেন কিনা জানা নেই। সে ভালোবাসার বহিঃপ্রকাশ অবশেষে মুখ খুললেন ফাহমিদুল। বাংলাদেশ দলে জায়গা হয়নি, তাকে চক্রান্তে নেওয়া হয়নি, কাবরেরার প্রিয় পাত্র হয়েও দূরে সরে গেছেন শুধুমাত্র সিন্ডিকেটের কারণে। অবশেষে ফাহমিদুল খোলামেলা কথা বললেন, আগ্রহ দেখালেন বাংলাদেশ জাতীয় দলের জন্য তিনি ম্যানেজমেন্টের চাওয়া মতো প্রস্তুত হবেন। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে অনেক কথাই উগরে দিলেন ফাহমিদুল। বাংলাদেশ দলে ফাহমিদুল ইসলামের জায়গা না হওয়ায় ক্ষোভে ফুঁসছে সমর্থকরা। তাদের মনে নানা প্রশ্ন, সন্দেহের তীর অদৃশ্য এক সিন্ডিকেটের দিকে। এসব কিছুর মাঝে সমর্থকদের পাগলামি দেখে, সমর্থন দেখে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ফাহমিদুল লেখেন, বাংলাদেশের মানুষের কাছে আমি সত্যিকার অর্থে কৃতজ্ঞ তাদের ভালোবাসা, সমর্থন ও উৎসাহের জন্য। আমার প্রতি আপনাদের অটুট বিশ্বাস আমার জন্য বিশাল পাওয়া। যারা আমার পাশে দাঁড়িয়েছিলেন সবার প্রতি আমার গভীর সমাদর। বাংলাদেশ দলের জার্সি গায়ে জড়ানোর আশা নিয়ে আঠারো বছরের এই তরুণ বলেন, আমি বাংলাদেশ ফুটবল দলের হয়ে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু দুঃখজনকভাবে এবার কিছুই পরিকল্পনা মাফিক হয়নি। যাই হোক, আমি বিশ্বাস করি সব কিছুর পেছনেই একটা ভালো কারণ থাকে। এখন আমার যাত্রা অনেকটা বাকি, এবার সুযোগ না মিললেও আমি হাল ছাড়ছি না। ইনশাল্লাহ যদি সর্বশক্তিমান চান, একদিন আমি লাল সবুজের জার্সি জড়িয়ে মাঠে পা রাখবই এবং দেশ ও দেশের অনুরাগী সমর্থকদের জন্য নিজের সব কিছু উজাড় করে দিব। ততক্ষণ পর্যন্ত আমি কাজ করে যাব এবং এই স্বপ্নের জন্য ক্ষুধার্ত থাকব। ফাহমিদুলের প্রতিটা কথা মন ছুঁয়ে যাওয়ার কথা। আপনাদের কি অভিব্যক্তি জানান কমেন্ট বক্সে।